ABC একটি সমকোণী ত্রিভুজ যার ভেতরে একটি অন্তর্বৃত্ত অঙ্কিত রয়েছে। সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য দশ সেমি ও চব্বিশ সেমি হলে বৃত্তের ব্যাসার্ধ কত? তো এইরকম অঙ্ক আমরা কীভাবে করব দেখে নিই। প্রথমে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেব যার এ বি সি বলছে একটা দশ একটা চব্বিশ রয়েছে। যদি হয় তাহলে আমাকে এই মানটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা জানি অতিভুজের সূত্র আমরা জানি সবসময় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। তখন আমরা এখানে করে নেব যে লম্ব স্কোয়ার দশের স্কোয়ার প্লাস চব্বিশের স্কোয়ার সমান সমান ধরো এটা এক্স ধরে নিলাম এক্স স্কোয়ার, দশ দশকে একশো প্লাস চব্বিশের স্কোয়ার হচ্ছে পাঁচশো ছিয়াত্তর সমান সমান এক্স স্কোয়ার। কত হচ্ছে? পাঁচশো ছিয়াত্তর একশো ছশো ছিয়াত্তর এক্স স্কোয়ার। তাহলে এক্স কত কত হবে? এক্স হচ্ছে ছশো ছিয়াত্তর কার বর্গ? ছাব্বিশের বর্গ। সুতরাং এক্স এর মান হচ্ছে ছাব্বিশ। তাহলে অতিভুজ আমরা কত পেলাম? অতিভুজ পেলাম আমরা ছাব্বিশ। তাহলে এটা আমরা পেলাম হচ্ছে ছাব্বিশ। এবার বলেছে ত্রিভুজের মধ্যে একটা বৃত্ত রয়েছে, বলছে এই বৃত্তর যে কেন্দ্র, বলছে এর ব্যাসার্ধ কত, এই ব্যাসার্ধটা কত, বৃত্তের ব্যাসার্ধ কত, এটাকে আমি চেয়েছে। তো এই অঙ্কটা করতে গেলে আমাকে একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হলো যখন এরকম ব্যাসার্ধ চাইবে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, তখন সূত্র হলো এই লম্ব প্লাস ভূমি মাইনাস অতিভুজ বাই টু, মানে কি লম্ব মানে দশ প্লাস ভূমি, ভূমি কত ছিল চব্বিশ মাইনাস অতিভুজ ছাব্বিশ পুরোটা বাই টু, চব্বিশ আর দশ চৌত্রিশ মাইনাস ছাব্বিশ, চব্বিশ আর দশ চৌত্রিশ মাইনাস ছাব্বিশ বাই টু, আট আর ছয় চোদ্দো মানে আট বাই টু সমান সমান কাটাকুটি করলে কত হয় চার। তাহলে আমাদের চার, তাহলে এদিকে চার এদিকে চার এদিকে চার, মানে হচ্ছে আমাদের ব্যাসার্ধ হচ্ছে চার। অপশন নম্বর চার হচ্ছে সঠিক অ্যান্সার।